আসসালামু আলাইকুম, আমি নিশিতা বিক্রমপুর থেকে বলছি। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আলু খোসার পাকোড়া বানাবো। এত ছোটো ছোটো করে কুচি কুচি করে নিচ্ছি। এত এখানে সব পদে অল্প অল্প মশলা, হলুদ, মরিচ, লবণ, তারপর একটু বেসন, এগুলো দিয়ে একটু মাইখা নিচ্ছি। এখন তেলে দিয়ে দিব। পাকোড়াটা খাইতে অসম্ভব মজা ছিল। আটা দেওয়া করলেও করন যাইব, আটা দেওয়া ভালো লাগে খাইতে। একেবারে ডুবো তেলে একেবারে ভাজলে একেবারে মচমচা হয় অনেক, খাইতে অনেক অসম্ভব মজা। এই তো কি সুন্দর করে বুকবুকাইতাছে। এক বেশ ভাজা হইলে আবার আরেক বেশ ভাজুম। বৃষ্টির দিন এরকম একটা পাকোড়া থাকলে কিন্তু অনেক মজাই লাগে। উল্টাইতেছি, উল্টায় পাল্টায় দিতেছি। এই তো কি সুন্দর করে ভাজা হয়েছে, অনেক মচমচা ছিল। কারণ গোল বিল উল্টায় পাল্টায় ভাজা দিতেছি। এই তো খুব সুন্দর হয়েছিল ভাজাটা, খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম।